আফালা তাতাযাক্কারুন, এরপরও কি যাদের লোকেরা শিক্ষা নেবে না? এ পর্যন্ত বলে তিনি শেষ করেননি। এইবার আমার বাংলাদেশ সম্পর্কে কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ঝাড়া দিয়ে দাঁড়িয়ে তিনি বলেছিলেন, কাইফা আখাফু মা আশরাকতুম ওয়ালা তাখাফুনা আন্নাকুম আশরাকতুম বিল্লাহ। আমি কেন ভয় করব? আজ বাংলাদেশে আমরা মানুষের তৈরি করা আইন যারা কায়েম করতে চায়, ভয়ে তো থাকার কথা তাদের, কারণ তাদের কোনো দলিল নেই, তাদের নিরাপত্তার কোনো গ্যারান্টি নেই। কিন্তু আমরা যারা আল্লাহর আইন দেশে কায়েম করতে চাই, আমাদের একমাত্র ভরসা একটা স্থল আছে, নাম কি? সবাই বলেন তো নাম কি? আমরা মুসলিম যারা, তারা আল্লাহর নাম বলছি। অন্য ধর্মে যারা আছে তারা তাদের দেবতার নাম বলুক, তারাও তো তাদের ওই দেবতার উপরে বিশ্বাস করে ঈমান আনে। সুতরাং আমরা এদেশে যারা সত্যি মন থেকে রবের বিধান কায়েম করতে চায়, মানবতার সাথে থাকতে চায়, আপনারা আজ যত বানানো কথা বলবেন এই ফজু পাগলার মতো তত পচবে। আর বাস্তবতা এখন তার আগস্টের পাঁচ তারিখের আগে বাংলাদেশ নেই। এক বছর বিশ একুশ দিন পার হয়ে গেল এই দেশটা স্বাধীন হওয়া দ্বিতীয়বার। এর ভেতরে ইসলামপন্থী মানুষদের চরিত্র কি অলরেডি এদেশের মানুষ এখন দেখে ফেলেছে। আপনি বলেন, এই দেশে যারা সত্যি ইসলাম মেনে চলে, এই এক বছর বিশ দিনে তাদের একটা চাঁদাবাজির মামলা হয়েছে? বলেন বলেন, ছিনতাইয়ের মামলা হয়েছে, জমি দখল করার মামলা হয়েছে? কিন্তু বাকি যারা আল্লাহর আইনের বিরুদ্ধে ওদের যত দোষ আপনি তালিকা করলে বিশটা শেষ হয়ে যাবে। এই জন্য আমি তো শুধু এই জেলায় না, সারা বাংলাদেশ সহ বিশ্বের বহু জায়গায় ঘুরছি। আমি দেখতে পাচ্ছি এখন একটা আওয়াজ অলরেডি উঠেছে। এতদিন যারা এই তহমত লাগিয়েছিলেন যে হুজুর এক হয় না, আমরা যাবো কার পেছনে, এখন তো এক হয়েছে, এখন তো আর ফতোয়া দিতে পারবেন না। কিছু হুজুর যারা এখনো আসে না, ওগুলো হুজুর না, ওগুলো খেজুর, আসলেও খেজুর। আপনি বলেন, এই বাস্তবতায় তারা যদি না আসে তাদেরকে হুজুর বলবেন কোন কারণে? এখন ইমান আর ইসলাম রক্ষার সামনে একটা বিশাল জিহাদ আসতেছে। আমরা বদর উহুদ দেখিনি, কিন্তু বাস্তবের সামনে ভোট যুদ্ধের মাধ্যমে বদর উহুদ দেখতে পাবে। আপনি আগামীতে যদি সত্যি ইসলামী দেশে না আসে, আজকে একটা টকশো দেখছিলাম, উনি বলছিল এ দেশে ইসলাম শুধু না, যদি সত্যি এবার ইসলাম জায়গা মতো যেতে না পারে, ইসলামপন্থী যারাই আছে এদের দাড়ি টুপি না, এদের গোশত পর্যন্ত কেটে টুকরা টুকরা করা হবে। যিনি বলছিল তিনি ওই দলে, গোপন কথা উনি ফাঁস করে দিয়েছে। সুতরাং আপনারা সতর্ক থাকেন এবং সতর্ক হন। ওরা যে সমস্ত বিষয় সামনে এনে আমাদেরকে ভয় ভীতি এবং যা করতে চায় ওগুলো একটাও টিকবে না। ইন্না কায়দা শায়তানি কানা দাঈফা, শয়তানের যত চক্রান্ত সবগুলো দুর্বল না, একেবারেই দুর্বল। আল্লাহ যদি শুধু বলতেন দাঈফ, তাহলে আমরা অনেক ভয়ে থাকতাম।
শয়তানের যত চক্রান্ত আছে সব শুধু দুর্বল না, একেবারেই দুর্বল। এই জন্য আমাদের শুধু দাঁড়িয়ে থাকা দরকার। আরে দেশের মানুষ এখন দাঁড়িয়ে থাকা অলরেডি শিখে ফেলেছে। অন্যায় যেখানে সেখানে দেশের মানুষ এখন দাঁড়িয়ে যাচ্ছে। অন্যায়কারী যারা দেখেন ফজর মতো তওবা করে বাঁচছে। আমরা আগামীতে দেখাতে চাই, আমরা যেহেতু অন্যায় করি না, অন্যায় করতে দেব না ইনশাআল্লাহ। গতকালকে একটা আলোচনা ছিল সেরাতের ওপরে, বলে যে হুজুর মিলাদ পড়ে, মিলাদ পড়ে আমি করবো কি? মিলাদের প্রথম যে শিক্ষা, মিলাদের সাতাশটা শিক্ষা পাওয়া যায়। এক নাম্বার শিক্ষা হচ্ছে মানুষের হক ফিরিয়ে দাও। বিশ্বনবী নিজের মায়ের কোলে বসে হালিমাতুস সাদিয়া ডান স্তন পান করেছিলেন, বাম স্তন মুখ বের করে দিয়েছিলেন। হযরত হালিমা তিনবার তার মুখ লাগিয়েছে স্তনের সাথে, তিনি তিনবারই বের করলেন। চোখের ইশারা দিয়ে বোঝালেন, মা হালিমা জোর করেন কেন? ডান স্তন আমার হক ছিল, আমি পান করেছি, বাম স্তন এটা আমার হক না, এটা আমার দুধ ভাই আব্দুল্লাহর হক। আমি দুনিয়ায় এসেছি ভাইয়ের হক ফিরিয়ে দেওয়ার জন্য, ভাইয়ের হক নষ্ট করার জন্য না। অথচ এক বছর এই বিশ দিনে আমরা বহু মানুষকে দেখতে পেয়েছি, তারাও অনেকে মাজলুম ছিল, তো তারা এমন হক নষ্ট করা আরম্ভ করেছে। রবিউল আউয়াল মাস আসতেছে, এখন মিলাদ হবে না? এ কথা বলেন না কেন? আপনি দেখবেন চাঁদার টাকা নিয়ে এসে মিলাদ। আমি অলরেডি কুষ্টিয়াতে কয়েকজনকে পেয়েছি, তারা মিলাদ করছে, বাবা মারা গেলে বিপদ আপদ দূর হওয়ার জন্য টাকা পেলেন কোথায়? কবর হাটে খাজানা করে চাঁদার টাকা। আমরা ইসলাম দিয়ে দেশটা সাজাতে চাচ্ছি, আপনাদের আহ্বান জানাচ্ছি, আপনার বিবেকে যা বলে আপনি বা তাই করবেন, এই আহ্বান রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম।